পর্তুগালের অভিবাসন অধিদপ্তর AIMA একটি নতুন প্ল্যাটফর্ম চালু করেছে। যারা কার্ড হারিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, এমনকি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনি পুরোপুরি দেখবেন, এমনকি অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা কার্ড হারিয়ে দিশেহারা অবস্থায় রয়েছে। এছাড়া পর্তুগালে আপনারা জানেন গতকাল ঝড়ের আঘাত হানার কারণে পুরো দেশব্যাপী একটি বিপর্যয় পরিস্থিতি বিরাজ করছে, এমনকি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানী লিসবন। এই নিয়ে আমরা বিস্তারিত শুনবো। এর সাথে সাথে আজ পর্তুগালের জাতীয় ফুটবল দল রাত পৌনে আটটায় ডেনমার্কের মুখোমুখি হচ্ছে, এই কারণে পর্তুগাল টুডে আজ আগে নিয়ে এসেছি। এবং আগামী তিরিশে মার্চ ফিলিস্তিন দিবস উপলক্ষে মাতৃমুনিজ পার্কে, রাজধানী লিসবনের মাতৃমুনিজ পার্কে পর্তুতে এবং কুইমব্রাতে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে, সেখানে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। অবশ্য এর আগেও আমি আপনাদের জানিয়ে দেবো, তবে তিরিশে মার্চ দিনটি লিখে রাখুন আপনার ডায়েরিতে যারা পর্তুগালে রয়েছেন। আজ বিশে মার্চ বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। মূল পর্বে যাওয়ার আগে একটা কথা বলি নাই, গতকালকে আমি আমাদের যে অভিবাসনের কঠোর কঠোর পরিস্থিতি নিয়ে আপনাদের বিভিন্ন কথা বলেছিলাম, অনেকে মনক্ষুণ্ণ হয়েছেন। দেখুন, আমার এতে কোনো লাভ নেই, কিন্তু আমি এই পার পার হয়ে গেছি এবং এই সংক্রান্ত আমার কোনো ব্যবসা নেই, কোনো কিছু নয়, এমনকি এই এই ভিডিও থেকে আমার কোনো আয় হয় না। তো সুতরাং আপনারা যারা অনেকে মনে করছেন এটা আমার লাভে বলেছি বা আমার ব্যক্তিত্ব জাহির করার জন্য বলছি, নিতান্তই ভুল ধারণা। একই বিষয়ে আমি যখন এসআইএস নিয়ে আপনারা বলেছিলাম, এরকম অনেকে আমাকে এরকম খারাপ মন্তব্য করছেন, ফলাফল কিন্তু আপনারা ভুগছেন। তো আশা করছি যা বলেছি আপনাদের মঙ্গলের জন্য বলেছি, চেষ্টা করবেন যতটুকু করা যায়, কোনো যতটুকুভাবে এখানে আইন অনুযায়ী পর্তুগালে থাকা যায়, বসবাস করা যায়, চেষ্টা করবেন। যদি আপনি অপারগ হন সেটা ভিন্ন কথা। তো যাই হোক, এই কারণেই বিষয়টা বলেছি যাতে হলো যে আপনাদের জীবনটা পর্তুগালে সুন্দর হয়। আমরা মূল আলোচনায় চলে যাই, যেটা বলছিলাম যে পর্তুগাল AIMA একটি নতুন প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। সেই প্ল্যাটফর্মে দুটি বিষয় সমাধান করা যাবে। ঠিকানার তথ্যের যেন আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনের চেঞ্জ করতে পারবেন। এর সাথে সাথে আপনি যারা কার্ড হারিয়েছেন তারা চাইলে আপনার একটা সিগুন্দো বিয়া কার্ড আপনারা নিতে পারেন। তো এর জন্য কিছু প্রস্তুতি রয়েছে, আপনাকে কিছু অ্যাটাচমেন্ট যুক্ত করতে হবে। সেই অ্যাটাচমেন্টগুলো কী হবে সেগুলো একে চিন্তা করে নেবেন যে আপনার যদি কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার হয়তো জিডির কপি, পুরনো কার্ডের কপি, আপনার পাসপোর্ট কপি, এই সবগুলো আপনি একটা ফাইল নেবেন, যে ফাইলটা আপনি অ্যাটাচ করে দিবেন। আর যদি আপনি অ্যাড্রেস পরিবর্তন করছেন, ঠিকানা করতে চান, তাহলে আপনার ঠিকানার প্রমাণপত্র, এর সাথে সাথে আপনার তো ওইখানে ফর্মের মধ্যে থাকবে email, phone number fill up করা সেগুলো। এবং অবশ্যই অবশ্যই আপনার রেসিডেন্ট কার্ডের কপি দিবেন, একটা পিডিএফ ফাইল, একটা একটা ফাইল রেডি করে রাখবেন যাতে আপনি অ্যাটাচ করে দিতে পারেন। তো প্রথমেই আপনাকে সেই লিঙ্কে যাওয়ার পরে লিঙ্কটা আমি দিয়ে দিব, আমার যে ইউটিউবের ভিডিওটা থাকবে তার ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দিব। ফেসবুকে তো আর ডিসক্রিপশনে দেওয়া যায় না, অনেক সময় স্পাম করে, সেজন্য আমি লিঙ্কগুলো সাধারণত ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দিই, সেখানে সহজেই আপনারা খুঁজে পাবেন। তো ওখান থেকে সে লিঙ্কে যাওয়ার পর আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে আপনি কি প্রসেস। প্রথম কলামে যেটা থাকে সিপিএলপি আর রেসিডেন্ট কার্ড অথরাইজড রেসিডেন্সিয়া, সেই অথরাইজড রেসিডেন্সিয়া ক্লিক করার পর আপনাকে দেখাবে যে আপনি কি করতে চান, সেগুন্দা ভিয়া অথবা আলট্রাসাউন্ড। সেগুন্দা ভিয়া হচ্ছে যে আপনার আরেকটা কার্ড চান, সেটা হচ্ছে যে রেসিডেন্ট কার্ড চান, যদি কারো হারিয়ে থাকে তাহলে আপনি সেগুন্দা ভিয়া লাগবে। আর যদি আপনি চান যে না আপনার তথ্যের আপডেট করতে চান, সেক্ষেত্রে আপনি আলট্রাসাউন্ড ইনফরমেশন দিলে আপনি সেখানে দ্বিতীয়টা ক্লিক করবেন। ক্লিক করে তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিলে, ইমেল অ্যাড্রেস দিয়ে সাবমিট করলে আপনাকে ইমেলে একটা কোড আসবে। সেই কোডটা দেওয়ার পর আপনার কোড দেওয়ার পর আপনাকে আবার ভ্যালিডেট করতে হবে, সাবমিট করতে হবে। তারপরে আপনাকে তথ্য পূরণ করার জন্য আর একটা ফর্ম দিবে, সেখানে আপনার email, phone number, passport number, passport থেকে শুরু করে এবং অ্যাটাচমেন্টের বিস্তারিত ডকুমেন্ট থাকে, যা যা তথ্য আছে, ডেট অফ বার্থও চাইবে, আমি স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ক্রমিকভাবে আপনারা এই জিনিসগুলোকে পূরণ করে এরপর আপনি সাবমিট করলে হয়তো আপনাকে কনফার্মেশন দিবে। আমি শুধুমাত্র ভ্যালিডেশন পর্যন্ত দেখেছি, সাবমিটে যাইনি। আপনারা অ্যাটাচমেন্ট করে সাবমিট দেবেন, কেননা আমার কাছে কোনো কেস ছিল না যার কার্ড হারিয়েছে। আপনারা চেষ্টা করবেন যাদের কার্ডের মেয়াদ নব্বই দিন রয়েছে তারা শুধু এই কাজটা করতে পারবেন। আপনারা আবার অনেকে মানে কার্ড হারিয়েছে বলে আপনার রেসিডেন্ট কার্ড মেয়াদ শেষ, আপনি কার্ড হারিয়ে গেছে বলে আবার একটা জিডি করে আপনি করলে সেটা কিন্তু হবে না। সুতরাং যাদের কার্ডের মেয়াদ নব্বই দিন এখনো আছে তারা শুধুমাত্র এই কাজটি করতে পারবেন। যদি নব্বই দিন পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আর করতে পারবেন না, সাবমিট করতে পারবেন না, তাহলে আপনার এটা কোনো কাজে আসবে না। আর যাদের এই কাজটা আপনার যেই সমস্যার জন্য করবেন মাত্র একবার করবেন, একবার করে অপেক্ষা করবেন। অনেকে দেখা যায় আমরা বারবার আইমা তো অনেক সময় দেখা যায় ইমেল পাঠাই, বারবার পাঠাই, এই প্রসেসটা কিন্তু একবার করতে হবে, দ্বিতীয়বার করতে গেলে আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে। তো সুতরাং একবারই এই প্রসেসটা করবেন, যার যে সমস্যা আছে সেই সমস্যার জন্য কোনোভাবে কার্ড রিনিউর বিষয়টা এখানে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু জটিলতায় পড়বেন। সুতরাং আইমা যেহেতু একটা একটা সলভ করছে, অনেক ভাই কার্ড হারিয়ে দিশেহারা অবস্থায় রয়েছেন, তারা বারবার আইমার দ্বারস্থ হচ্ছিলেন, বিভিন্ন অসুবিধার মধ্যে ছিলেন, তাদের কিন্তু এখন এই জিনিসটা সহজেই তারা করতে পারেন। হয়তো আইমা এই আরও প্ল্যাটফর্ম চালু করবে যার মাধ্যমে আমরা কার্ড রিনিউ সহজে করতে পারবো। সুতরাং দুশ্চিন্তা করবেন না, আশা করছি আস্তে আস্তে সবকিছু আসবে। আবার বলে দিচ্ছি, এই তথ্যটা আপনারা পাবেন আমার ইউটিউবের যে এই ভিডিওর যে ইউটিউব ইউটিউবে যে ভিডিওটা থাকবে তার ডিসক্রিপশানে এই লিঙ্কটা দেওয়া থাকবে। তোমার চেষ্টা করবো আমি কমেন্টে দেওয়ার জন্য যদি সুযোগ হয়। গতকালকের যে বিষয়টি আমি বলেছিলাম তার একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি, কেননা কীভাবে আপনারা জটিলতায় পড়বেন। আপনারা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন যে এক ভাই আমার পোস্টেই কমেন্ট করেছিলেন যে ভাই আমার কার্ডের দুই বছরের মেয়াদ হয়ে গেছে, দুই বছরের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমাকে কোর্টে ডেকে নিয়েছে, কোর্টে ডেকে নিয়ে বলছে যে আমার জুনটা ফেক ছিল, এটা নিয়ে ইনভেস্টিগেশন হবে।
আপনারা স্ক্রিনশটটা দেখেছেন, আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এবার একবার চিন্তা করে দেখুন, আপনি যে এখান থেকে ধরেন আপনি পর্তুগালে থাকেন না, আপনি অন্য কোথাও আছেন, একটা কন্ট্রাক্ট চালাচ্ছেন, সেই কন্ট্রাক্টটা কিসের? হয়তো আপনি অর্থের বিনিময়ে নিয়েছেন। তো যদি এটা এগ্রিকালচারে হয়, বুঝতে হবে সেই কন্ট্রাক্ট এক হাজার মানুষকে দেওয়া হয়েছে। তো ওই যে ঠিক সেম জুন্তার মতো এই কন্ট্রাক্ট যদি বিশেষ অনেক মানুষকে যদি থাকে, কোম্পানি যদি অ্যাক্টিভিটি না থাকে, তখন কি হবে? এই কন্ট্রাক্টটা কোর্টের দরজায় যাবে। অথবা মনে করলেন যে ঠিক আছে, এক দোকান থেকে আমি নিয়েছি, এক দোকান থেকে আপনি কন্ট্রাক্ট নিয়েছেন, তো সেই দোকান থেকে যদি কন্ট্রাক্ট নেন, সো সেই দোকানের যদি অনেক সময় ফিজিক্যালি আমাদের যেতে হয়, অনেক সময় দেখা যায় মালিকের ব্যালেন্স শিট চেয়ে বসে। একটা দোকান থেকে যে আপনি কন্ট্রাক্ট নিচ্ছেন, যে দোকান থেকে কন্ট্রাক্ট নেওয়ার অর্থ হলো এই দোকানের ব্যবসা তেমন একটা ভালো না। তো একটা সাধারণত কারা কন্ট্রাক্ট বিক্রি করে? যাদের ব্যবসা তেমন একটা ভালো না, দোকানে ভালো মতো চলে না, কন্ট্রাক্ট বিক্রি করে হয়তো তারা একটা বাড়তি উপার্জন করে। তো সেই যদি কোম্পানির দোকানের ব্যবসা যদি অবস্থা ভালো না হয় এবং সে যদি আপনার কার্ড রিনিউর সময় ব্যালেন্স শিটে খারাপ তথ্য থাকে, তার আয় আয়ের পরিমাণ ঠিক না থাকে, অনেক বেশি কন্ট্রাক্ট বিক্রি থাকে, যেটা আমাদের দুই হাজার ষোলো সালে সতেরো সালে হয়েছিল, তাহলে কি হবে? আপনার কার্ডটা কিন্তু রিনিউ হবে না, তখন আপনি আটকে যাবেন। এমনকি এই একই ছোট্ট একটি দোকানে অনেক বেশি কন্ট্রাক্ট বিক্রি দেয়, ওই মালিকও আটকে যাবে, আপনার কার্ড আটকে যাবে, আপনার ভবিষ্যৎ অন্ধকার হবে। এইটা হচ্ছে যে এরকমটাই হওয়ারটা বলা যায় নিরানব্বই শতাংশ পসিবিলিটি রয়েছে, সেই কারণেই বলছি। এমনকি ওকে আরেকটা বিষয় আপনারা বলবেন যে ঠিক আছে ভাই, আমি তো কাজ নাই থাকতে পারে, আমি তো কীভাবে আমি ওঠানোর মাঝখানে আমি জব ছাড়ছি, আমি জব খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, জব যদি আপনি খুঁজে না পান, আপনি তো আইএফপিতে যুক্ত থাকবেন, অথবা আপনার ফুন্দো ইমপ্রেগো চলবে, অথবা আপনি সোশ্যালে বেনিফিট পাচ্ছেন, তাতেও কোনো সমস্যা নাই। সেটাও কিন্তু প্রমাণ করে যে না ওকে আপনি সোশ্যালে বেনিফিট পেয়েছেন, পর্তুগালে ছিলেন, আপনার আয় ছিল, সোশ্যাল থেকে আপনার আয় ছিল, আপনি আইএফপিতে রেজিস্ট্রেশন করা থাকবেন, তার ডিক্লারেশন থাকবে, তার প্রমাণ থাকবে, সেই জিনিসগুলো আপনি দিতে পারবেন। এখন এমনটা নয় যে আপনি আইএফপি রেজিস্ট্রেশন করে বাইরে চলে যাবেন, সেটাও সমস্যা, কারণ আইএফপি কিন্তু আপনাকে প্রতি পনেরো দিন পর পরে কিন্তু তারা ডাকে, এবং যদি কোনো কারণে আপনি যদি না যান, আইএফপি আপনার এই রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেয়, এমনকি অনেক ক্ষেত্রে ফুন্দো ক্যান্সেল করে দেয়, অনেকের ফুন্দো ক্যান্সেল করে দিচ্ছে। এই হলো বিষয়। তো এই কারণে আমি বলছি যে আমাদের যেহেতু অন্য কোনো দেশে কোনো উপায় নাই, সব দেশের দরজাই বন্ধ হয়ে গেছে, পর্তুগালে একটু ছোট রাস্তা খোলা আছে, স্পেনের বিষয়ে অনেকে বলেন স্পেন একটা আরো বড় সোনার হরিণ, এটা একদিন সময়ের কারণে ভিডিও নিয়ে আসতে পারতেছে না। তো প্লিজ দয়া করে আপনাদের যে বিষয়টা বলেছি, আপনারা দয়া করে চেষ্টা করুন যাতে হলো আপনার জীবনটা আপনি কঠিন করে না তোলেন। অপরদিকে আপনারা জানেন যে গতকাল অনেক বড় একটি ঘূর্ণিঝড় আঘাত এনেছিল পর্তুগালে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানী লিসবন। ছয় হাজার দুর্ঘটনার খবর পাওয়া গেছে, বিভিন্ন গাছ পড়ে গাড়ি ভেঙে যায় সব পুরো আজকে লিসবন কাশকাইশ রুটে ট্রেন বন্ধ, এমনকি অনেক রুটই সেতুবাল রুটে এবং বিভিন্ন রুটে ট্রেন বন্ধ ছিল লাইনে গাছ পড়ে যাওয়ার কারণে, এমনকি পুরো লিসবন জুড়ে একটা খারাপ পরিস্থিতি বিরাজ করছে। তো এমন পরিস্থিতিতে এখনো অনেক ঝড় বাতাস রয়েছে, যার প্রয়োজন নেই আপনারা দয়া করে বাইরে বের হবেন না। সুতরাং সবাই নিরাপদে থাকার চেষ্টা করবেন। আজ রাত পৌনে আটটায় পর্তুগাল এবং ডেনমার্কের খেলা রয়েছে পর্তুগাল ফুটবল দলের। আশা করছি সবাই উপভোগ করবেন। এই কারণে আজকে পর্তুগালটা একটু তাড়াতাড়ি নিয়ে আসলাম। এই ছিল পর্তুগালের আয়োজন। আজকে আগামীকাল আবার দেখা, সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।